নমস্কার, কেমন আছেন সবাই? সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে, কারণ গতকাল বিকেলে জল দেওয়া হয়নি গাছে। তা রাত্রিবেলা এত টেনশন হচ্ছে যে সকালবেলা উঠেই তো রান্না বান্না, মেয়ে অফিসে বেরোবে, জল দেওয়াটা খুব কঠিন হয়ে যায়। কি করব, খুব চিন্তা হচ্ছে। ঠাকুর সকালবেলা ঘুম ভাঙিয়ে দাও বলে অ্যালার্ম দিয়েও রেখেছি, রেখে সকালবেলা উঠেই চলে এসেছি ছাদে। কারণ এত বড় কুল গাছটা, এই যে কুল গাছটা সামনে, এটা মার মানে মরতে মরতে বেঁচেছে। পুজোর সময় ছিলাম না, আমাদের কাজের দিদিকে বলে গেছিলাম জল দিতে, সে প্রতিদিনই দিত। নবমীর দিন তাদের বাড়িতে রান্নাবান্না আছে বেচারি, সে আর সকালে আসতে পারেনি, বিকেলে এসেছিলো। আর সেদিন প্রচুর রোদ উঠেছিল। ব্যাস ঝাঁকড় মাকড় এই এত বড় কুল গাছটা পুরো একদম কালো হয়ে ঝ মানে ঝুলে গেছিলো। আমি দেখলাম দু একটা পাতা একদম ডগার দিকে সবুজ আছে, ভাবলাম বাঁচলেও বাঁচতে পারে, তা বাঁচিয়ে দিয়েছি। সেই কারণেই না মানে ভয় লাগে, মনে হয় না বাবা থাক, আমি যত কষ্টই হোক আগে জল দিয়ে তারপরে অন্য কিছু করব বলে সকালবেলা আগেই মানে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেই চলে গেছিলাম ছাদে। তারপর নিচে নেমে চলে এসেছি, চিৎকার চেঁচামেচি করছে জানালায় কোকিল। কারণ কালকে রাত্রিবেলা ভাতের যে বাটিটা সেটা আমি কি করেছি বার করে দিয়েছি, মাজা হয়ে যাক তারপরে আবার দেবো খেতে। তবে গাছের পেঁপে ওরাই ঠুকরে ফেলেছিল, সেটা আমি তুলে এনে জানলায় রেখেছি, সেটা খাচ্ছি। কিন্তু সেটা খেলে হবে কেন? সেটা খেলে হবে না, সেটার জন্য ওদের মানে কোকিলটা আমি দেখছি, কোকিলগুলো ভাত খেতে চায় খুব, মানে ফলের থেকে এটা কি পাখি আমি জানি না, আগের বারে বাজ পাখি এসছিলো, এটাও কোকিল নাকি, তবে কোকিল নয়, এটা বাজ। কোকিল তো কালো হয়, এরকম তো হয় না। তারপর পর পর রান্না করব কি, জানলার দিকে তাকিয়ে থাকতে থাকতেই আমার সময় কেটে যায়। এত সময় সুন্দর সময় কাটে কি বলবো, মনে হয় খালি ভিডিও করতেই থাকি। আবার এসেছে, আর এটা মানে এত ভীতু, আমার জানলায় কাচের মধ্যে নিজের মুখটা নিজের শরীরটা দেখে মনে হয় ও আমার জানলার ভেতরে মনে হচ্ছে আর একজন ওর মতো বন্ধু কেউ আছে, আর ঠুকরাতে থাকে। আর এই কোকিলের ভয়ে এই যে এই মহারাজ আসতে পারছিল না, এসেই ওকে দেখে আর টুক করে পালিয়ে যায়, ওকে দেখে আর টুক করে পালিয়ে যায়। যেই দেখেছে ও নেই, মহারাজ এসেই আবার চাবাতে শুরু করে দিয়েছে, চাম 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 করে। একে দেখতে আমার বেশি ভালো লাগে, সব থেকে ভালো লাগে এই যে হাতে তুলে যখন খায়, অসাধারণ লাগে। আমার মনে হয় কি নিজে না খেয়েও বোধহয় এদেরকে খাওয়াতে পারলে আমি বেঁচে যাব। আমি সকালবেলা উঠে আগে ভাত ফ্রিজ থেকে বার করে একটু রুম টেম্পারেচারে রেখে বার করে দিই। ফল মূল যা। চলে এলাম রান্নাঘরে। আপনাদের মেয়ে সামনে আসতে চায় না ক্যামেরার সামনে, জানি না কেন, লজ্জা পায় খুব। ও বেরোবে, ও বেরোয় সাড়ে নটা পৌনে দশটার সময়। যখনই ওর কোনো ভিডিও করতে, মা আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, হুম, ভাল লাগে না, ও এরকম লজ্জা পায় খুব। যাই হোক, এইবারে ও সাড়ে নটা পৌনে দশটার মধ্যে বেরিয়ে যায়। আমার সকালবেলা ওকে ওর রান্না করে দেওয়া, তারপরে ওর টিফিন জোগাড় করে দেওয়া, তার মধ্যেই কাজের দিদি আসে, তাকেও টিফিন দেওয়া, চা করে দেওয়া, সব কিছু সেরে টেরে যখন আমি ঘরে বসি তখন ঠিক সাড়ে দশটা এগারোটা, ওই ডাকছে কোকিল আমার জানালায়।